বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পঁচাত্তর পৃষ্ঠার সমস্ত অঙ্কগুলো এই ভিডিওর ভিতরে উপস্থাপন করছি। এক এবং দুই নম্বরের যে অঙ্কগুলো আছে দেখো, সমস্ত অঙ্কগুলো আমি এখন তোমাদের করে দিচ্ছি। দেখো দেখো আমরা এক নম্বর অঙ্কটা করি। দেখো হুম তাহলে আমরা প্রথমে দেখো তেইশ দোকানে ছেচল্লিশ, তেইশ দোকানে ছেচল্লিশ, ছেচল্লিশের মধ্যে থেকে নয়ের মধ্যে ছয় বাদ দিলে তিন, পাঁচের মধ্যে চার বাদ দিলে এক। এই যে দশমিকের পরে ওইগুলো যাবো, দশমিকের পরে ওইগুলো যাওয়ার জন্য আগে দশমিকটাকে এখানে থুয়ে আসতে হবে, তারপরে আমরা ওইগুলো যেতে পারবো, পার পার হতে পারবো, বুঝলা? তাহলে দশমিকটাকে পার হয়ে ওইগুলো থুয়ে আসলাম। দেখো আমরা এটা পার করে থুয়ে আসলাম। এবার দেখো তাহলে কত হয়েছে, ছয় তেইশে ছয় তেইশে হয়েছে একশো আটত্রিশ, এক নম্বর। চৌষট্টি দশমিক ছয়, দেখো প্রথমে যা গেল এক, তাহলে আটত্রিশ, দুগুণ নিলে বেশি হয়ে যাচ্ছে, পঁয়ত্রিশ সত্তর ছিয়াত্তর হয়ে যাচ্ছে, সেখানে একবার নিলাম, বাদ দিলে থাকছে হলে ছয়কে চোদ্দো দিলাম, চোদ্দোর মধ্যে আট বাদ দিলে, চোদ্দোর মধ্যে আট বাদ দিলে থাকছে ছয়, আর হাতে থাকলো এক, দুইকে তিনকে চার হলো। এই বীর আমি দশমিকটা করে থুয়ে আসবো উপরে, না থুয়ে আসলে যেতে পারছি না, ওই করে পার হতে পারছি না। দুশো ছেষট্টি হলো, দুশো ছেষট্টিকে আমি যদি সাতবার নিই তাহলে হয়ে যাচ্ছে দুইশো ছেষট্টি। সাত দিয়ে দুশো আটত্রিশকে গুণ করো, দেখো দুশো ছেষট্টি হবে। সেটা দেখো এবার আলাদা হয়ে যাচ্ছে। তাহলে আমি প্রথমে যেহেতু চার দিয়ে গেল না, একটা শূন্য নিলাম, দশমিক শূন্য, তাহলে শূন্য নিলাম, শূন্য জন্য চার নেমে গেল, চার এমনি নেমেছে, হ্যাঁ, আর আটটা এমনি ওর সাথে নামবে। আমরা জানি যে একটা সংখ্যা এমনি নামে আর পরবর্তীতে প্রতিবার পরে একটা সংখ্যা নামে, তাহলে চার বারো আটচল্লিশ। এই যে নি দেখো প্রথমে গেল না, শূন্য দশমিক দিলাম। তাহলে আমরা এখানে প্রথমে দেখো শূন্য দশমিক দেওয়ার জন্য, দশমিক দেওয়ার জন্য এখানে আমরা একটা শূন্য দিলাম, এখানে নয়টা নেমে গেল, আর চায়ের এমনি ওর সাথে নামবে, হ্যাঁ চায়ের ওর সাথে এমনি নামবে। চায়ের এমনি নামার জন্য আমরা এবার চুরানব্বই পাইলাম, তাহলে আমরা দুবো দিলাম, দুবো দিলে দেখো ছিয়াশি হলো। ছিয়াশি হলে চুরানব্বইয়ের মধ্যে আমরা যদি ছিয়াশি বাদ দিই, তাহলে আমরা চুরানব্বইয়ের মধ্যে ছিয়াশি বাদ দিলে পাচ্ছি কত, চোদ্দোর মধ্যে ছয় বাদ দিলে পাচ্ছি হলো আট, আর থাকলে এক, নয় হয়ে গেল, আর এই বীরে এই ছয় এমনি নামবে, তাইলে দুই। শূন্য দশমিক দিয়ে দিলাম এখানে, এই শূন্যের জন্যে এই যে আমি দশমিক দিয়েছি তার এখানে একটা প্রথম ঘর যায়নি বলি একটা শূন্য বসে গেছে, সেজন্য দুই নামিছে, আট, আট এমনি নামবে, আট নামিয়ে দিলাম, আট নামিয়েও কোনো কাজ হলো না, দেখছো আট নামিয়েও আমার কোনো কাজ হলো না, হলো দেখো ছত্রিশ থেকে আঠাশ ছোটো, কিন্তু এই আটকে আমি তো নামাতে পারবো না, এই আটকে নামাতে গেলে এখানে একটা শূন্যকে থুয়ে আসতে হবে, ওইখানে একটা শূন্য থুইলে তারপরে গিয়ে আমি এই আটটা নামাতে পারবো। তাহলে আমি এখন দেখো কী পাইলাম দুশো অষ্টআশি, দুশো অষ্টআশিকে আমি যদি আট দিই ছত্রিশকে গুণ করে, আট দিয়ে যদি ছত্রিশকে গুণ করি, প্রথমে সাত দিই ছয় দিয়ে এভাবে দেখতে হবে কবার যায়, দিয়ে দুশো অষ্টআশি হয়।
তারপরে আমরা দুই দশমিক ষোলো আছে, তাহলে দুই দশমিক ষোলোকে যদি আমি চব্বিশ দিয়ে ভাগ করি, প্রথমে শূন্য দশমিক শূন্য দিলাম, শূন্য দিলাম, শূন্য জন্য দুই, দুইয়ের নিচে শূন্য বসে গেল, দুই নামি গেল, এক এমনি নামবে, এক নামিও কোনো কাজে আসলো না, এক নামি কোনো কাজে আসলো, কারণ দেখো একুশ হয়ে গেছে এমনি, এক নামি হয়েছে একুশ, কিন্তু এখানে আছে কত চব্বিশ, তাহলে এখানে একটা শূন্য দিলে গা আর একটা ছয় নামাতে পারবো, আর একটা ছয় নামাইলে এটি হয়েছে নয়, ছয় নাম চার নাম ছত্রিশ, এটা হলে গুণ করলে হয় দুশো ষোলো, দুশো ষোলো, তাহলে জিরো পয়েন্ট জিরো নাইন। তোমরা এগুলার উত্তর লিখতে পারো, অতএব উত্তর প্রতিটা দিয়ে উত্তর এভাবে লিখতে পারো, উত্তর শূন্য দশমিক শূন্য নয়। এবং আপনারা অভিভাবকরা যারা আমার এই ভিডিওটা দেখেন তারা যদি একটু লাইক শেয়ার করেন তাহলে একটু সুবিধা হয়। দেখো বারো, প্রথমে আছে কি ষোলো, দশমিক দেওয়ার দরকার ছিল না, বলে দেওয়া হয়ে গেছে, থাক লাগবে এটা এখনই। তাহলে বারো চার নামি গেল, এইবার দশমিকের ওই কলে যাবো, দশমিকের ওই কলে যাওয়ার জন্য দশমিকটাকে ওই কলে থুয়ে আসলাম, দুই নামি গেল। এখন দেখো তাহলে আমি তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ হয়, তিন বারো ছত্রিশ, তাহলে এখানে হইলো ছয়, ছয় যাই যাচ্ছে না, দেখো বারো দিকে ছয়কে ভাগ যাবে, এই দশমিকের পরে যে দুই থাকে বা কোনো সংখ্যা থাকে তারপরে শূন্য আমরা এমনি ধরে নিতে পারি, কারণ এই শূন্যর আলাদা কোনো দাম নাই। তাহলে পাঁচ বারো ষাট, আর এই শূন্য ধরে নেওয়া যায় এখানে কোনো শূন্য দেওয়ার প্রয়োজন হয় না। অতএব উত্তর লিখবো এভাবে, একবার গেল পঁচিশ, সাত নামলো, দশমিকের ওই করে যাচ্ছে বলে দশমিকটাকে ওইখানে থুয়ে আসলাম, এক নামলো, তিন পঁচিশ পঁচাত্তর, তিন বি যাচ্ছে না, তাহলে দু দিলাম, দু দিলে আমাদের যাচ্ছে কত দেখো পঞ্চাশ, নামলো হলে এক আর দুই একুশ, এখানে তো এক না একটা আগে নামিয়ে গেছে, তাহলে এখন কী করবো এখানে একটা শূন্য দেবো, এখানেও শূন্য দেবো, তাহলে কত কবার গেল দেখো আট বার গেল, আট বার যাই হয়েছে দুশো, আট পঁচিশ, আট দিয়ে পঁচিশকে গুণ করলে হয়েছে দুশো, নামলো দশ, দশ এখন অবশিষ্ট থাকছে, তাহলে এখানে আর একটা শূন্য দেবো, এখানে তুমি শূন্য যত ইচ্ছা শূন্য দিতে পারো সমস্যা নেই, একটা একটা করে বাড়াবো আর একটা একটা রেখে এনে দেবো, হ্যাঁ এভাবে একবারই শূন্যগুলো সব আমরা দিয়ে দেবো না। তাহলে এখানে হয়ে গেল চার পঁচিশ একশো, অতএব উত্তর এক দশমিক দুই আট চার। তারপরে দেখো তিন, তিন নম্বরটা দেখো পঁচিশ দিয়ে আমরা ভাগ করলাম ছাব্বিশ দশমিক পাঁচকে, প্রথমে একবার চলে গেল কোনো চিন্তা ভাবনা না করি এক নামলো, আর এইখানে থেকে দেখো দশমিকের ওই পরে পার হবো, বা দশমিকের ওই পরে পার হলে দশমিক এক থুয়ে আসলাম, পনেরো নামলো। এখন এই পাঁচ তো এমনি নেমে গেছে, এতে কোনো সমস্যা হয়নি, কিন্তু আমার এইখানে যে দেখো তাও হয়েছে না, তাহলে এখানে একটা শূন্য বসাবো, শূন্য বসাইলে তো হবে না, ওই শূন্যকে তো আমি এবার আর নামাতে পারবো না, পারবো তিন, ওই শূন্যকে আমি আর এখন নামাতে পারবো না। তাহলে দেখো ওই শূন্যকে আমি কেন নামাতে পারবো না, কারণ আমি পাঁচটা এর আগে একবার নামিয়েছি, তাহলে এই শূন্যকে নামাতে হলে এইখানেও একটা শূন্য দিয়ে আসতে হবে, তাহলে আমার হয়ে গেল কত ছয় বার, তাহলে একশো পঞ্চাশ শূন্য, দেখছো এইভাবে, হ্যাঁ উত্তর।
এগুলো তোমাদের জানতে হবে। হ্যাঁ, বাহাত্তর এক দশমিক শূন্য আট, তাহলে এটাকে যদি আমরা এই করি তাহলে শূন্য, দেখো ছোটো সংখ্যা প্রথমে সেখানে এখানে শূন্য দশমিক দিলাম, তাহলে শূন্য নিচে এই শূন্য জন্য এখানে একটা শূন্য দিলাম, প্রথমবার যায়নি বলে এখানে একটা শূন্য দিয়েছে, তাহলে এক নামিয়ে গেছে। তারপরে দেখো এক নামিয়ে গেছে, এমনি এক নামিয়ে গেছে, হ্যাঁ, আর দশমিকটা এবার এখানে নিয়ে যাই থুয়ে আসলাম, আর আট, আট তো নামবি, প্রথম একটা সংখ্যা এমনি এমনি নামে, আর একের মধ্যে শূন্য বাদ দেওয়া জেনে একটা এক নামিয়েছে, আর এই আটটা এমনি নামে। হ্যাঁ, তাহলে আমরা এভাবে নামিয়ে দিলাম, নামিয়ে দেওয়ার পরেও দেখো আমাদের ই হলো না, তাহলে এইখানে একটা শূন্য দিলাম। তা আগে আমি একটা যে সংখ্যাটা পাইতাম নামাইনি জেনে, সেই আটটাকে তো আমরা আগে নামিয়ে ফেলেছি, তাহলে এই শূন্য তো এখন আর নামবে না। এই শূন্য নামাতে কী করতে হবে? হ্যাঁ, এই শূন্য নামাতে এখানে শূন্য দিয়ে আসতে হবে, তাহলে এই শূন্য নামবে, মানে একে দান করে দিয়ে আসলে এই শূন্য নামার ক্ষমতা আসবে, অর্ডার নিতে হবে। এই শূন্যকে একটা দিয়ে আসলে এই ভাগফলের কাছে অর্ডার নিয়ে আসলে এই শূন্যটা নামাতে হবে। এই শূন্য বসাতে পেরেছো ঠিক আছে, কিন্তু এখানে নামাতে পারবো না। হ্যাঁ, তাহলে এখন দেখো এটা আমরা এই করলাম, তাহলে একশো চুয়াল্লিশ দুবার দিলাম, একশো চুয়াল্লিশ হয়েছে, বাদ দিলে হয়েছে ছত্রিশ, এইখানে আর একটা শূন্য দিলাম। দেখো আমরা এই ছত্রিশ বাদ দিছি, একশো আশির মধ্যে একশো চুয়াল্লিশ বাদ দিলে ছত্রিশ, এখন আমরা তাহলে কোনো কিছু নামাইনি, নামাইছি, তাহলে এখানে কোনো শূন্য দেওয়ার প্রয়োজন নাই, কারণ একটা সংখ্যা তো সবসময় বাড়তি প্রতিবার নামাই নিলাম, সুযোগ পাবো, সেই সুযোগের শূন্যটা আমি এবার নামাইলাম, সুযোগের শূন্যটা এবার আমি নামাইলাম, তিনশো ষাট হয়ে গেল। তাহলে এইটাকে আমি যদি এবার ই করি তাহলে হয়ে যাচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে বাহাত্তরকে গুণ করো তিনশো ষাট তোমার হয়ে যাবে। অতএব উত্তর শূন্য দশমিক শূন্য পঁচিশ। দিয়ে আসলাম, চব্বিশের নিচে শূন্য বসাইলাম, চব্বিশ নামে গেল, দশমিক দিলাম, দশমিকের জন্য এখানেও দশমিক দিলাম, দেওয়ার পরে দশমিকের জন্য একটা দশমিক দিচ্ছি, দশমিকের জন্য দেখো আমরা এখানে একটা শূন্য বত্রিশ, এখানে এখন এটি তো এমনি নেমেছে, আর দশমিকের জন্য এখানে একটা শূন্য পাবো, দশমিকের জন্য এখানে শূন্য পাবো, কিন্তু এখানে দেওয়ার দরকার নেই, কারণ আমরা এই চব্বিশ তো এমনি নামিয়েছি, প্রথমবার নামাইনির বিয়োগের নামাইনি, চব্বিশের মধ্যে শূন্য বাদ দিলে চব্বিশ, এটা হলো বিয়োগ। আর এই যে এই শূন্যটা আমরা পাইছি, এই শূন্যটা আমার এমনি, হ্যাঁ এই শূন্যটা আমার এই শূন্য, এই যে। তারপরে দেখো আমি এটা দিলাম, তাহলে আমার বত্রিশ কে হলো হলো সাতবার, সাতবার দিলে দেখো দুইশো চব্বিশ, কী কে দুশো চব্বিশ করছি, সাত দিয়ে বত্রিশকে গুণ করলে দুশো চব্বিশ হয়েছে। তাহলে আমার এখান থেকে দেখো দশের মধ্যে চারবার দিলে ছয়, চারের মধ্যে তিনবার দিলে দশ দিচ্ছিলাম, তিনবার দিলে এক, আর এই বির এখানে একটা শূন্য দিলাম, এখানেও একটা শূন্য দিলাম। আবারও বলতে পারো যে তুমি এই শূন্য দিলা, তাহলে এখানে শূন্য দিচ্ছি কেন? কারণ এই শূন্য তো আমার এমনি পাওনি শূন্য, একটা শূন্য তো প্রতিবার একটাকে সংখ্যা তো পাবো নামাইনির জন্য, সেই সংখ্যাটাই নামিয়েছি। আর একটা নামানির পরেও যদি আরেকটা নামানির প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমার, আর এটি তো বিয়োগ, এই ষোলোটা বিয়োগ করার পরে পাইছি, হ্যাঁ। তাহলে আমি এখন পাইছি দেখো কত, পাঁচ, তাহলে একশো ষাট, তাহলে আমি উত্তর পাইছি কত, উত্তর শূন্য দশমিক পঁচাত্তর। শূন্য দিলাম, দশ নামি গেল, দশমিক দিলাম, এই দশমিক পরে দিলে হয়তো এখানে এই দশমিকটা এখানে যখন বসালাম তখন এখানে বসালে হতো, আর এই শূন্য না কিছু যায়নি বলে এই শূন্যটা বসেছি, হ্যাঁ। তারপরে এই দশমিক আমি বসেছি, তারপরে একটা শূন্য দিলাম, এখানেও একটা শূন্য পাই গেলাম, এই যে প্রথম যেটা নামাইনি শূন্য, আর এটি দশের মধ্যে শূন্য বাদ দিলে দশ, সেই দশ, হ্যাঁ। তারপরে আমি হলো ছয় ষোলো ছিয়ানব্বই, চার পাইলাম। তারপরে আমি দেখো এইখানে আরেকটা শূন্য বসাইলাম, এখানেও শূন্য বসাইলাম। এই শূন্যগুলা আমার এই যে একটা পাবো, আমি বললাম না যে দশমিকের পরে শূন্য বসাইলে যতক্ষণ প্রয়োজন হবে ততক্ষণ আমি পাবো। দশমিকের এই শূন্যের কোনো কিছু বসাইতে হয় না, কিছুই না। দশমিকের পরে শূন্য তুমি নিতে পারো, অন্য সংখ্যা নিতে পারবে না, কিন্তু শূন্য তুমি নিতে পারো। তাহলে দুই বত্রিশ আট, দেখো বত্রিশ আট হইলো, আরেকটাও শূন্য নিলাম, কারণ আট যতক্ষণ অবশ্যই থাকবে তখন তুমি শূন্য নিতে পারবা। তাহলে পাঁচ।